আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel Raja's cooking and recipe. তৈরি করে দেখাবো ম্যাংগো পুডিং। এই গরমে শরীর ঠান্ডা করবে, বাচ্চা থেকে শুরু করে বড়রা আজকের রেসিপিটি ভীষণ পছন্দ করবে। কম খরচে বাসায় ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো চলুন দেখে নিই আজকে সহজ রেসিপি। এর জন্য মাঝারি সাইজে এক পিস আম নিয়েছি আর আমটাকে খুব ভালোভাবে ছোটো ছোটো টুকরো করে নেওয়ার পর ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি। আর এখন খুব ভালোভাবে আমটাকে ছেঁকে নিতে হবে। তো বেশ ভালোভাবে আম থেকে আমের পিউরিটা বের করে নিয়েছি আর সেই সাথে এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পানি। পানিটা দেওয়ার পর খুব ভালোভাবে আমের পিউরির সাথে পানিটা মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। মিষ্টিটা যে যা টেস্ট অনুযায়ী নিয়ে নেবেন। তো খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি। এখন চামচের মধ্যে বেশ খানিকটা পানি নিয়েছি আর সেই সাথে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আগার আগার পাউডার। সেটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো প্রকারের দলা বাঁধিয়ে না থাকে। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি পিউরির মধ্যে দেওয়ার পর আলতোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি। এখন চুলাটা জ্বালিয়ে দেওয়ার পর 2 থেকে 3 মিনিট রান্না করে নিতে হবে। তো এভাবে অনবরত 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। যদি ভালো ব্র্যান্ডের আগার আগার পাউডার ইউজ করেন সেই ক্ষেত্রে সময়টা খুব বেশি লাগে না। তো এখন খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে। এভাবে 2 থেকে 3 মিনিট রান্না করে নিতে হবে। বাস এভাবে 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়েছি। এখন চুলাটা অফ করে দিয়েছি আর এখানে একটা ছাঁকনা নিয়েছি। এখন খুব ভালোভাবে এটাকে ছেঁকে নিতে হবে। খুব ভালোভাবে আমি পিউরিটাকে ছেঁকে নিয়েছি আর এভাবে ডিপ ফ্রিজে রেখে দেব 1 ঘন্টা। 1 ঘন্টা পর এটা পরিবেশন করে নিতে হবে। তো এভাবে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা। 1 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন চারপাশ থেকে পুডিংটা আমি এভাবে উঠিয়ে নেব।
তো বাস এখন একটা বাটিতে নিয়ে পরিবেশন করে নেব। রেডি হয়ে গেল আমার এই গরমে শরীর ঠান্ডা করা প্রাণ জোড়ানো আমের পুডিং। বাচ্চা থেকে শুরু করে বড়রা আজকের রেসিপিটি ভীষণ পছন্দ করবে। বাসায় তৈরি করলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আজকের রেসিপিটি কেমন লেগেছে। যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, আর সেই সাথে যদি আজকের ভিডিও ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের দোয়ার মাঝে মনে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।